আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে আপনাদের সামনে কিছু কথা বলবো, সেটা হলো ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন বা করবেন এরকম মনোভাব নিয়ে তারা এই প্ল্যাটফর্মে আছেন, আসলে অযথা যারা আমি আমার এই ভিডিওটা যদি দেখে আপনি কাজ করেন অবশ্যই ইনশাল্লাহ আপনি সফল হবেন এবং ভাইরাল হবেন। কেন কাজ করবেন আপনি জিনিসটা আগে বুঝেন, আমার এই ভিডিওটির কথাগুলো শোনেন, আর যদি না শুনে সুদা হুদা ভিডিও আপলোড করবেন আপনি দেখবেন ভাইরাল তো দূরের কথা, দুই চার বছরের ভিতরে আপনার ভিডিওতে কোনো বিশটা বা তিরিশটার উপরে কোনো ভিউই আসবে না, আমি গ্যারান্টি দিলাম আপনাকে। যেমন কি আপনি আসলে আমার এই ভিডিওটি দেখেন, না দেখলে বুঝবেন না। যারা ফেসবুকে নীতিমালা, community guide, content video make করেন তারা আমার এই কথাগুলো শুনেন। যারা কমিউনিটি গাইড না মেনে ভিডিও আপলোড করবেন তাদের জন্য আসলে এটা হুদা হুদা পরিশ্রম ছাড়া আর কিছু না। আর যদি বলেন যে পরিশ্রম করলে সফলতা আসবেই, কিন্তু আসবে, কিন্তু এরকম পরিশ্রম করা না করার চাইতে ভালো আপনি ভালো পরিশ্রম করেন। আপনি যখন যে রাস্তা দিয়ে যাবেন, যদি দেখেন রাস্তা দিয়ে কেদা মাটি, আপনি যদি বলেন যে আমি যাবো আমার কেদা ভরবে না, তাহলে এটা ভুল। আপনি যদি যান ওই রাস্তা দিয়ে তাহলে দেখবেন যদি কেদা থাকে আপনার শরীরে কাদা ভরবে। আর যদি দেখেন যে যেখান দিয়ে কাদা নাই, একটু হলেও ভালো আছে, সেখান দিয়ে যদি যান দেখবেন আপনার শরীরটা ভালো থাকবে। এমনই এই প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন তাদের জন্য একটা নিউজ আমি আপনাকে দিব, এটা মেনে চললে অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল হবে। তাহলে চলুন দেখা যাক কি কি জিনিসগুলো আমরা মানবো। এই প্ল্যাটফর্মে ক্ষতিকর বা অযৌক্তিক কন্টেন্ট প্রতিরোধ করার জন্য তৈরি করা হয়েছে, মানে নিষেধ করা হয়েছে। অযৌক্তিক কিছু অযৌক্তিক ভিডিও আছে, যেমন মারামারি, হানাহানি, মানুষের রক্তপাত, খুন, বা দেখলাম এরকম কিছু, এটা আপলোড করে দিলাম, এগুলো আসলেই ফেসবুক কমিউনিটি গাইডে অ্যালাউ নাই, অ্যালাউ নাই। নীতিমালা সম্পর্কে জানতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকের কমিউনিটি গাইড মেনে চলতে হবে, মেনে চলতে হবে। ভুয়া তথ্য, ভুয়া ঝুঁকি, কমিউনিটি কন্টেন্ট যেন ভুয়া তথ্য বা ভুয়া তৈরি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ঘৃণামূলক বক্তব্য, কাউকে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে কম যদি আপনি কোনো বক্তব্য দেন, সেটা যদি মানে অন্য কারো ভিতরে আঘাত লাগে, সে যদি কমপ্লেন জানায়, তাহলে আপনার ওই ভিডিওটি তারা স্ট্রাইক মেরে দিবে, সরিয়ে দিবে, সরিয়ে দিবে। হিংসা ও সহিংসতা, কন্টেন্টের মাধ্যমে সহিংসতা করা যাবে না, কারোর মাধ্যমে কাউকে হিংসা বা অশ্লীল গালিগালাজ করা যাবে না। অশ্লীলতা, আপত্তিকর যৌনাঙ্গ, যৌক্তিক মানে যৌন হয়রানি, এরকম কন্টেন্ট পোস্ট করা যাবে না। ব্যক্তিগত আক্রমণ, মানে ব্যক্তিগত একজনের সাথে আপনার দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্ব দিয়ে আপনি একটা ভিডিও বানালেন, ভিডিও বানালেন বা সে বুঝতে পারলো যে আমাকে দিয়ে এরকম একটা আমার মানহানি বা ভিডিও এরকম করছে, সে যদি ফেসবুকে তার যদি একটা আইডি থাকে, ওই আইডি দিয়ে আপনাকে একটা স্ট্রাইক মেরে দিতে পারে যে আমাকে হেনস্থা করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। যদি কোনো কমিউনিটি কন্টেন্ট নীতিমালা লঙ্ঘন করে তবে ফেসবুক সেই কন্টেন্ট সরিয়ে দিতে পারে অথবা ব্যবহারকারীর অ্যাকাউন্ট স্থগিত বা ব্যান করে দিতে পারে, বন্ধ করে দিতে পারে। ফেসবুকের নীতিমালা অনুযায়ী কমিউনিটি গাইড কন্টেন্ট নির্মাতাদের এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সঠিক ট্যাগ ব্যবহার করা, আপনার কমিউনিটি কন্টেন্ট গাইড বিষয়বস্তুগুলোর সাথে রেখে সঠিক ট্যাগ ব্যবহার করতে হবে যাতে ব্যবহারকারী খুব সহজে আপনার কন্টেন্ট খুঁজে পায়। অতিরিক্ত সেন্সিটিভ বিষয় এড়িয়ে চলা, অন্য কোনো বিষয় নিয়ে কমিউনিটি গাইড যদি না মানেন এটা উচিত না, বা সমাজে একটি বড় অংশকে আঘাত করা, বিরক্তকর করে নিয়মিত আপলোড থাকা ফেসবুক কমিউনিটি গাইড স্ট্রাইক ও কন্টেন্টের নীতিমালা নিয়ম আপলোড আপলোড হয় সেই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো মেনে চলে আপনি ফেসবুকের কমিউনিটি গাইড নীতিমালা লঙ্ঘন করা থেকে নিজেকে বাঁচতে পারবেন এবং আপনার কন্টেন্ট প্ল্যাটফর্মে অবশ্যই অবশ্যই ভাইরাল হবে, ভাইরাল ইনশাল্লাহ হবেই।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।